hindu dharmo shikha নবম নম্বর পৃষ্ঠা, নয় নম্বর পৃষ্ঠা। তো দেখো এখানে একটা কাজ দেওয়া রয়েছে, ইন্টারনেট বা অন্যান্য মাধ্যম থেকে রামায়ণ ধর্মগ্রন্থটি সংগ্রহ করে বা করো। ছয়টি দলে বিভক্ত হয়ে রামায়ণের আদিকাণ্ডে বিভিন্ন অংশ ধারাবাহিকভাবে দলে ভাগ হয়ে মনোযোগ দিয়ে পড়ো। এরপর দলীয় আলোচনার মাধ্যমে সংশ্লিষ্ট অংশে রামের কয়েকটি গুণাবলী চিহ্নিত করো এবং ঘটনার সংক্ষেপে উল্লেখপূর্বক তা লিপিবদ্ধ করে শ্রেণীতে উপস্থাপনা করো। তো চলো এটার অ্যান্সার স্ক্রিপ্ট আমরা দেখে আসি। সপ্তম শ্রেণি। দেখো এখানে নমুনা উত্তর দিয়েছি। রাম ছিলেন পিতৃভক্ত সন্তান, তাই তো তিনি বাল্যকালে পিতার কথায় মহর্ষি বিশ্ব বিশ্বামিত্রের আহ্বানে রাক্ষসদের সাথে যুদ্ধ করতে গিয়েছিলেন। শুধু তাই নয়, রাজকুমার হিসেবে নিজেকে অভিষেক হওয়ার কথা জানতে পেরেও পিতৃসত্য পালনের জন্য বনবাসে গিয়েছিলেন। রাম অত্যন্ত ভ্রাতৃত্ববোধ সম্পন্ন ছিলেন। তিনি হরধনু ভেঙে সীতার স্বয়ংবর হয়েছিলেন। সীতাকে স্ত্রী হিসেবে গ্রহণ করার পূর্বে হবু শ্বশুর জনকের কাছে অন্য ভাইদের জন্য তিনজন কন্যার ব্যবস্থা করতে বলেন। তিনি চেয়েছিলেন তার মতো অন্য ভাইদের স্ত্রী সন্তান নিয়ে সুখে সংসার হোক। রাম ছিলেন অন্যায়ের বিরুদ্ধে সফল বীর। ছোটবেলা থেকেই তিনি বীরত্বের পরিচয় দিয়েছিলেন। বাল্যকালেই তিনি মহর্ষি বিশ্বামিত্রের আশ্রমে উৎপাত করা রাক্ষসদের বিনাশ করেন। লঙ্কার রাক্ষস রাজা রাবণ সীতাকে অপহরণ করলে রাম বানর সেনাদের সঙ্গে লঙ্কা আক্রমণ করেন। তিনি রাবণকে পরাজিত ও হত্যার পর স্ত্রী সীতাকে উদ্ধার করে অযোধ্যা আসেন, ফিরে আসেন। রাম খুবই প্রজা প্রজাবৎসল রাজা ছিলেন, অর্থাৎ প্রজাভক্ত। তিনি প্রজাদের ইচ্ছা পূরণের জন্য সীতাকে পুনরায় বনবাসে পাঠান। আমরাও রামের এই গুণাবলী অর্জন করে আমাদের জীবনে সেগুলো প্রতিফলন ঘটাবো। আশা করি এটা ক্লিয়ার হয়েছে। এরপরে দেখো দশ নম্বর পৃষ্ঠা মহাভারত সম্পর্কে এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। তারপর দেখো এগারো নম্বর পৃষ্ঠা, এবার বলা হয়েছে এসো এবার আমরা মহাভারতের কাহিনীতে বর্ণিত রাজা শান্তনুর শান্ত শান্তনুর বংশানুক্রমের চিত্রটি আঁকি এবং শ্রেণীতে উপস্থাপনা করি। চিত্রটি তোমাকে আঁকতে হবে এবং তোমার শ্রেণীতে কি করতে হবে, উপস্থাপনা করতে হবে। তো চলো আমরা এটারও অ্যান্সার স্ক্রিপ্ট দেখে আসি। দেখো এখানে উত্তর দিয়েছি তোমরা প্রশ্নের উত্তর, মহাভারতের বর্ণিত রাজা শান্তনুর বংশানুক্রমের চিত্রটি এঁকে দেখানো হলো। তো সবাই এক নজরে দেখে নাও। আমি প্রথম দিয়েছি শান্তনু, তারপরে তার তিনটা ভাগে ভাগ করে দেখো দেবব্রত, দেবব্রত দেবব্রত, চিত্রাঙ্গদ, তারপর দেখো বিচিত্র বীর্য, আবার দেখো বিচিত্র বীর্য থেকে দুইটা ভাগে ভাগ করে ধৃতরাষ্ট্র, পাণ্ডু, তারপরে দেখো ধৃতরাষ্ট্রকে একটা ভাগে ভাগ করে একশো পুত্র, আর পাণ্ডু থেকে দেখো পাঁচটা ভাগে ভাগ হয়েছে, একটা হলো যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এটা হলো তোমাদের সেই চিত্র, অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে বংশানু বংশানুক্রমে চিত্রটি আঁকি, অর্থাৎ বংশের কার প্রথম কে ছিল, তারপর কে ছিল, তারপর কে ছিল। তো আশা করি এগারো নম্বর পৃষ্ঠার যে সমাধানটা হবে সেটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে আমাদের ক্লাসের সাথে থাকার জন্য। আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানিয়ে দিবে।